কারোর জন্য স্পেশাল কিছু করতে হলে তো অবশ্যই সময়ের প্রয়োজন, আর আপনার কাছে যদি সে সময়টাই না থাকে তাহলে কি করা যায় বলুন তো? আসসালামু আলাইকুম। আমার ননাসের মেয়েটা এসেছে, বেশ কদিনই হয়েছে, কিন্তু তার মানে যখন কাজ থাকে সে সকালেই চলে যায়, আবার দেখা যায় অনেক সময় দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে যায়, যার কারণে দেখা যায় বিকেলের নাস্তা কখনোই খুব একটা প্ল্যানিং থাকে না যে তার জন্য কি করব। তো সেদিন সে আর বিকেলে বের হয়নি, আর আমি আসলে একটু টেনশনে পড়ে গেছি যে তার জন্য স্পেশাল করে কি করা যায়। নুডলস, মোগলাই এগুলা তো খুব সহজেই করা যায়, কিন্তু আমি তাকে একটু ভিন্ন কিছু করে খাওয়াতে চাচ্ছিলাম। তো সেজন্য যেটা করেছি, আমার ছেলের স্কুলের টিফিনের জন্য একটু মুরগির মাংস আমি সবসময় রেখে দেই, বুকের মাংস যেটা, তো সেটা দিয়ে আমি তো একটু ডিম দিয়েছি, সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, আর এখন দিয়েছি একটু বাঁধাকপির যে কুচি সেটা। মানে সব কিছু মিলিয়ে আমি মোগলাইয়ের মতো করে একটা নাস্তা তৈরি করব, কিন্তু সেটা মোগলাই হবে না। সেটা কি হবে সেটা তো আপনারা অবশ্যই দেখবেন। তো আমি একটু ডো করে রেখেছিলাম, যেটা সাধারণ যে আটা আর তেল, লবণ সব কিছু মাখিয়ে সাথে একটু কালিজিরা দিয়েছিলাম, যেন একটা সিঙ্গারার মতো একটা ফ্লেভার আসে সেজন্য। তো আমি এই তো রুটিটাকে গোল করে মাঝে এভাবে কেটে এই যে ভাঁজটা দিচ্ছি, এটা অবশ্য আমি একটা ভিডিওতে দেখেছি, একটা আপুর ভিডিওতে দেখেছি, তো সেটাই আমি ট্রাই করতে চেয়েছিলাম যেন একটু দেখতে ভিন্ন লাগে, সাধারণ যে মোগলাই সেরকম যেন না হয়। তো আমি এই তো ভাঁজগুলার মাঝে যে পুরটা সেটা দিয়ে আমি এই তো এভাবে পকেটের মতো করে তো এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু পুরটার মধ্যে গরম মশলার গুঁড়াও দিয়েছি, মানে গরম মশলা সব ধরনের যে মশলা সেটা ফাঁকি করে গুঁড়াটা যেটা করে রাখি সেটা একটু দিয়েছি। আর তাড়াহুড়ায় এই যে দেখেন অবস্থা, আমার যে ভাজা পোড়া করার ছোট্ট যে কড়াইটা সেটা একটু ছোট হওয়াতে আমি দুইটা একসাথে ভাজতে পারছিলাম না, তো একটা সরিয়ে এখন এই যে একটাকেই ভালোভাবে ভাজছি। যেহেতু এটা একটু মুচমুচে হবে তো চারপাশে যেন ভালোভাবে তেলটা লাগে সেজন্য আমি একটাকে সরিয়ে এই যে একটা ভেজে নিচ্ছি। তারপর এই যে বাকি যেটা ছিল সেটাকেও ভেজে নিচ্ছি। মানে আমি এখানে ভাজাভাজি করছি, সাথে আবার করে নতুন করে বানাচ্ছি, এই আর কি অবস্থা। একটু হাতে সময় থাকলে বা সময় করে কিন্তু আমি আমার ছেলে মেয়েদেরকে একটু ভিন্ন নাস্তা করে দেই। এছাড়া কিন্তু অন্যান্য সময় সাধারণ ভাবেই কোনো নাস্তা করে দেই, কিন্তু যেহেতু আমার ভাগ্নিটা ছিল, ভাবলাম যে তার জন্য যদি আমি সাধারণ কিছু করে দেই তাহলে তো পরে আমার কাছেই খারাপ লাগবে যে আমি তার জন্য স্পেশাল কিছুই করিনি। প্রতিবারই দেখা যায় যে আমার ভাগ্নিটা বিকেলবেলা একেবারেই বাসায় থাকে না, যার কারণে তার জন্য সেরকমভাবে নাস্তার কোনো আয়োজন করা হয় না। তো আজকে যেহেতু সে বাসায় ছিল, তো আমি তাড়াহুড়া করে এই যে একটু ভিন্ন কিছু ওর জন্য নাস্তার আয়োজন করেছি। দেখতে মোগলাই হলেও কিন্তু এটা মোগলাইয়ের মতো স্বাদ ছিল না, অনেকটা যে সিঙ্গারার পুরের মতো ছিল। আর এছাড়া ভিতরে তো চিকেন ছিল, সব কিছু ছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আমার ভাগ্নিটা খুবই প্রশংসা করেছে খেয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।